হরে কৃষ্ণ। জয় সমস্ত ভক্তবৃন্দের জয় হোক, জগৎগুরু শ্রীল প্রভুপাদের জয় হোক। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আসছে দুই তারিখ থেকে ওই দিন একাদশী এবং পূর্ণিমা পর্যন্ত এই যে ভীষ্ম পঞ্চক ব্রত পালনের নিয়ম, নিয়ম অনুযায়ী পাঁচ দিন হয়। গত বছরও এরকম আমাদের চার দিন হয়েছে, এই বছরও চার দিন। এটাকে পাঁচ দিনে হিসাব, তিথি নক্ষত্র হিসাব করে। তো ছিল ওম বিষ্ণুপাদ শ্রীল জয়পতাকা স্বামী মহারাজ তিনি আদেশ করেছেন যে সমস্ত গৃহস্থ ভক্তরা যেন ব্রহ্মচারী যারা পারবে এই গৃহস্থ ভীষ্ম পঞ্চক ব্রত পালন করার জন্য। হুম তিনি গৃহস্থ ভক্তদের বেশি জোর দিলেন, সবাইকে জোর দিলেন যেন পাঁচ দিন ভীষ্ম পঞ্চক ব্রত করে। তা তার কোনো ভীষ্মদেবের কোনো পুত্র সন্তান ছিল না, তিনি আজীবন ব্রহ্মচারী। তিনি বৃহৎ ব্রত পালন করেছেন, ব্রহ্মচর্য পালন করেছেন যতদিন বেঁচে ছিলেন। হ্যাঁ, তার উদ্দেশ্যে পাঁচ দিন তর্পণ করা হয় তার আশীর্বাদ নেওয়ার জন্য। এবং তিনি যে ব্রহ্মচর্য পালন করেছেন সেই আশীর্বাদটা আমরা এই ব্রত লাভ করার মাধ্যমে, পালন করার মাধ্যমে লাভ করতে পারি। তো তিনি নিশ্চয় আমাদের আশীর্বাদ করবেন। তো এই চতুর্মাসের মধ্যে চার মাসে নিয়ম সভা মাস অনেকে পালন করে। কেউ যদি চার মাস না পারে কার্তিক মাসে হবিষণ্ণ খেয়ে পালন করে। আর কেউ যদি আরও সেই কার্তিক মাসও যদি পালন অসুবিধা হয়, পাঁচ দিন অন্তত এই পালন করা উচিত। তো পাঁচ দিনে কীভাবে পালন করবেন? যে পাঁচ দিন একাদশী তো দুপুর পর্যন্ত উপবাস, ওই দিন এরপরে থেকে আপনি ফল এবং ফল খেয়ে আমাদের উপবাস করতে হবে। বাদাম খাইতে পারেন, নারিকেল খেতে পারেন, যে কোনো, হ্যাঁ যে কোনো ফল না, মানে ফলের মধ্যেও অনেকগুলা ফল বাদ আছে। তো বহু বীজ যেটা খাওয়া যায় ওই বীজওয়ালা ফল খাওয়া যাবে না, যেমন বেদানা, পেয়ারা, অন্য কলা খাওয়া যাবে এইভাবে।
হুম, মোসাম্বির খাওয়া যাবে, আপেল খাওয়া যাবে, এইভাবে পানি ফল খাওয়া যাবে। হ্যাঁ, এইভাবে আপনারা আলু সিদ্ধ করতে পারেন, আলু সিদ্ধ করে খেতে পারেন। হ্যাঁ, যেগুলা মাটির নিচে হয় কন্দমূল, যেমন মিষ্টি আলু খাওয়া যাবে। হুম, তো এভাবে কাজু খাওয়া যাবে। তো এইগুলা খেয়ে পালন করে লাস্ট পূর্ণিমার দিন সন্ধ্যার সময় আপনারা পালন পালন করবেন। তো একাদশীর পালনটা ওই দিনে হয়ে যাবে বলছে, যদি শুদ্ধভাবে পালন করা হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, রাম হরে রাম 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 হরে হরে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। ভীষ্মব্রত পালনকারী গৌর ভক্তবৃন্দকে আপনারা সকলেই আরও অন্যান্য মন্দিরের কাছ থেকে, সেন্টার থেকে বিস্তারিত জেনে পালন করার চেষ্টা করবেন। হরে কৃষ্ণ।